রাজনৈতিক সংকটে উদ্বিগ্ন সাহিত্যিক। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকটে উদ্বিগ্ন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। মঙ্গলবার হলদিয়ায় প্রয়াত কবি তমালিকা পণ্ডা শেঠের ৬৮তম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করলেন তিনি। শীর্ষেন্দুবাবু জানালেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সেখানে জনজীবনে অস্থিরতা এলে আমাদেরও তার আঁচ লাগে। এই বিষয়ে পর্যবেক্ষণ না করে বুদ্ধিজীবী মহলের মন্তব্য করাটা হঠকারিতা হয়ে যাবে। চাইব দ্রুত সেখানে শান্তি ফিরে আসুক। মঙ্গলবার সকালে লক্ষণ শেঠ প্রতিষ্ঠিত হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির সত্যেন্দ্রনাথ বসু অডিটোরিয়ামে প্রয়াত কবি, হলদিয়া পুর প্রশাসনের ব্যক্তিত্ব ও প্রাক্তন বিধায়ক তমালিকা পণ্ডা শেঠের ৬৮তম জন্মদিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সংবাদ আপনজন ও Indian Centre for Advancement of Research and Education Haldia আয়োজিত অনুষ্ঠানে প্রয়াত কবির স্মৃতিচারণ করেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, রাজ্যের মৎস্যজীবী বিপ্লব রায়চৌধুরী, কবি নলিনী বেরা, শ্যামল কান্তি দাস, রাজনীতিবিদ সমীর পুততুণ্ড, অনুরাধা দেব, সাঁতারু বুলা চৌধুরী, সঞ্জীব চক্রবর্তী, চিত্রা লাহিড়ী প্রমুখ।
এখনো রক্তক্ষয় চলছে, সেটা আমাদের পক্ষে খুব উদ্বেগের বিষয় এবং আমরা খুবই দুশ্চিন্তা করছি। ওখানে আমাদের অনেক আপনজন আছেন, অনেক চেনা জানা মানুষ আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন, তারা কেমন আছেন, কে কেমন আছেন তা নিয়ে খুব উদ্বেগ সবসময় বোধ করি। কাজে এই একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, এখন সেটা যত তাড়াতাড়ি কাম ডাউন করে, যত তাড়াতাড়ি শান্ত হয় সবকিছু, আবার একটা নতুন ছন্দে, পুরনো ছন্দে ফিরে আসুক সব জীবনযাত্রা, এটি আমাদের প্রার্থনা এবং আমাদের আশা।
পারিবারিক স্তরে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও কবির স্বামী ডক্টর লক্ষণ শেঠ, বর্তমান স্ত্রী মানসী শেঠ, পুত্র ও পুত্রবধূরা।
একদম, যে আমি এই পরিবারের কনিষ্ঠতম সদস্য, আমি ওনার ছোট পুত্রবধূ, ছোট ছেলের স্ত্রী। আমি এসেছি যখন, তখন আর উনি নেই। আর যেমনটা আপনি বললেন যে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, বা এই সংসারের প্রতি, এই সমাজের প্রতি ওনার যা কর্তব্য, ওনার যা মানে যে যে কৃতিত্ব উনি ছেড়ে গেছেন, আমি সেগুলো দেখেছি, কিন্তু ওনার সাথে আমার সাক্ষাৎ তো হয়নি। শাশুড়ি বৌমার যে কেমিস্ট্রি হয়, যেরকমই হোক, অম্ল মধুর যাই হোক, সেগুলো আমি মিস করে গেছি, এখনো পর্যন্ত করে চলেছি।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।